একে এক, এক দুগুণে।
ফ্যাশন ফেয়ার বাই মিথিলা থেকে বাচ্চাদের এই কথা বলার বই নিলে সাথে পেয়ে যাবেন এই রাইটিং ট্যাব ফ্রি। ডিজিটাল যুগে আপনার সন্তানকে দিন সময়ের সেরা উপহার। বাচ্চাদেরকে ফোনের প্রতি আসক্ত না করে ভালো কিছু দিতে পারেন। আপডেট ভার্সন বত্রিশ পৃষ্ঠারে জায়ান ইন্টেলিজেন্ট বুক বাচ্চাদের কাছে খুব পরিচিত কথা বলার বই নামে।
হাই, কেমন আছো?
আরও অনেক কিছু রয়েছে এই বইটার মধ্যে। আর বইটা নষ্ট হওয়ার তেমন কোনো চান্স নেই, কারণ এই বইটা হচ্ছে চার্জিং সিস্টেম। বইটার সাথে একটি চার্জিং কেবল দেওয়া থাকবে, আপনার যখন প্রয়োজন পড়বে তখন আপনি চাইলে বইটা চার্জ করে নিতে পারেন। আর এই কথা বলার বইটা নিয়েছিলাম আমি আমার মেয়ের জন্য। আর এই বইটার সাথে ফ্রি পেয়ে গিয়েছিলাম একটি রাইটিং ট্যাব। এই রাইটিং ট্যাবটা আমার জন্য খুবই প্রয়োজন ছিল, কারণ আর সেই তোমাদের দুষ্টু পাখি খাতা কলম যেখানে পাবে সেখানে আঁকাআঁকি করতে বসে যায়। ভিডিওতে তোমরা দেখতেই পারতেছো রাইটিং ট্যাব পেয়ে আরশি কতটা খুশি ও বারবার আঁকাআঁকি করতেছে। আমি জাস্ট ক্লিক করে রেখাগুলো মুছে দিচ্ছি। আরেকটা মজার বিষয় হচ্ছে আমার আর আরশির জন্য তেমন কোনো খাতা কেনা লাগবে না, ও এটার মধ্যে লেখালেখি করতে পারবে, দেন নিজেই বুঝতে পারবে। আর জায়ান ইন্টেলিজেন্ট বুকটা আমি নিয়েছিলাম ফ্যাশন ফেয়ার বাই মিথিলা থেকে। স্ক্রিনে তাদের পেজের স্ক্রিনশট প্লাস তাদের নাম্বারটা আমি মেনশন করে দিলাম। তোমাদের যাদের যাদের প্রয়োজন তারা কিন্তু বেবির জন্য নিয়ে ফেলতে পারো। এই বইটার মধ্যে কিন্তু অনেক কিছু রয়েছে, বলা যায় একের ভিতরে সব। অনেক জায়ান ইন্টেলিজেন্ট বুক তোমরা অনলাইনে দেখবা, বাট সেইগুলোতে সব কিছু নাই। এই বইটার মধ্যে বাংলা অঙ্ক, ইংরেজি, আরবি নামতা, কোরআন শরীফের সূরা, গজল, ইংরেজি কবিতা, বাংলা কবিতা, বাংলা সাত দিনের নাম, ইংরেজিতে সাত দিনের নাম এবং বারো মাসের নাম ইত্যাদি আরও অনেক কিছু রয়েছে। বইটার প্রথম পৃষ্ঠারই রয়েছে বাংলা স্বরবর্ণ।
স্বরবর্ণ পড়ি। স্বরে আ, স্বরে আতে আম।
তারপর প্রথম পৃষ্ঠায় রয়েছে আমাদের বাংলাদেশের জাতীয় সঙ্গীত।
আমার সোনার
তারপর বই তোমাকে টিচারের মতন প্রশ্ন করবে, তুমি উত্তর দিবে।
এ কোথায়? স্বরেয় কোথায়? না, ভুল হয়েছে। স্বরেয় কোথায়?
এই বইটার সাথে থাকবে একটি কালারফুল লেখার কলম, যেটা দিয়ে তোমরা খুব সুন্দর করে বইয়ের মধ্যে লিখতেও পারবা, দেন মুছে ফেলতেও পারবা। তারপর সব থেকে সুন্দর বিষয়টা হচ্ছে এই বইটার মধ্যে আমাদের মানবদের ছবি আছে, যেটার মাধ্যমে বাচ্চারা খুব সুন্দর করে বডির বিভিন্ন পার্টসগুলো শিখতে পারবে এবং জানতে পারবে। ভিডিওতে দেখতেই পারতেছো আরশিকে আমি বলতেছি মাথা কোথাও সুন্দর করে দেখাচ্ছে। তারপর বিভিন্ন কালারের ছবি দেওয়া আছে, সেটা দেখে ও সুন্দর করে কালারগুলোর নামও জানতে পারবে। সব থেকে সুন্দর লাগার বিষয় হচ্ছে এই বইটার মাধ্যমে কিন্তু বাচ্চারা খুব সুন্দর করে আরবি লেখাও শিখতে পারবে। তাহলে দেরি কিসের, বাচ্চার জন্য নিয়ে ফেলো এই কথা বলার intelligent book Fashion Fair by Mithila থেকে। আল্লাহ হাফেজ।